আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মনসুরাবাদে ব্র্যান্ড নিউ পনেরোশো সাতাশি স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, জি প্লাস সিক্স, আড়াই কাঠার উপরে এক ইউনিটের ফ্ল্যাট, তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং এবং বেলকনি। চোদ্দোশো সাতষট্টি ফ্ল্যাটটির আয়তন এবং একশো বিশ কার পার্কিং, টোটাল পনেরোশো সাতাশি। যারা ব্র্যান্ড নিউ ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য ফ্ল্যাটটি। ফ্ল্যাটটিতে ঢুকেই আমরা দেখতে পাবো বিশাল বড় একটি ড্রয়িং স্পেস। ফ্ল্যাটটি কর্নার প্লট হওয়ায় যথেষ্ট পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা আছে। অর্থাৎ যেহেতু ফ্ল্যাটটি কর্নার, অর্থাৎ দুই পাশেই বিশ ফিট রাস্তা। ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের পাশেই হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন কিচেন। কিচেনটা আসলে যথেষ্ট পরিমাণ যে খুব বেশি বড় তাও না, আবার ছোট তাও না, অর্থাৎ স্ট্যান্ডার্ড সাইজ কিচেনটা। এবং কিচেনের সাথে ধোয়া মোছার জন্য একটি জায়গা আছে। যেহেতু ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, সেহেতু ফ্ল্যাটটি কিচেনে ক্যাবিনেট করা নাই। যে ফ্ল্যাটটি ক্রয় করবে সে অবশ্যই কিচেনটা ক্যাবিনেট করে নিবে। এবং ড্রয়িং স্পেসের পাশেই অ্যাটাচড, মানে ড্রয়িং স্পেসের পাশেই কমন ওয়াশরুম পাওয়া যাবে, যেটা গেস্টদের জন্য, অর্থাৎ কমন ওয়াশরুম গেস্ট বেডের সাথে লাগানো, গেস্ট বেড, গেস্ট বেডের সাথে অ্যাটাচড বেলকনি। এবং বেলকনি থেকে রাস্তা বিশ ফিট রাস্তা। বেলকনি যেহেতু কর্নার ফ্লো প্লট, বিশ ফিট রোড দুই পাশেই। পনেরোশো সাতাশি, চোদ্দোশো সাতষট্টি প্লাস একশো বিশ। যারা ব্র্যান্ড নিউ ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আপনাদের ফ্ল্যাটটি আমাদের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় করতে পারেন।
মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাবেন। এবং এই ফ্ল্যাটে অনেক জায়গা আছে যেগুলো কেবিনেট করার জন্য, কেবিনেট করলে হয়তো জায়গাগুলো আর ওয়েস্ট হবে না। অ্যাটাচড ওয়াশরুম ব্র্যান্ড নিউ হওয়ার কারণে সকল ফিটিংস নতুন এবং আধুনিক মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে। সামনে বিশ ফিট রোড। মাস্টার বেডের আয়তন এগারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ মাস্টার বেডটি এগারো বাই বারো। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে আমরা অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। যারা ব্র্যান্ড নিউ ফ্ল্যাট খুঁজতেছেন মুনসুরাবাদে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ফ্ল্যাটটির আস্কিন মূল্য আমরা এক কোটি দশ লক্ষ টাকা ধার্য করেছি, আপনারা চাইলে এটা নেগোসিয়েশন করতে পারেন। তো ফ্ল্যাটটি ভিজিট করতে অবশ্যই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করুন। Flat hub একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। অবশ্যই ফ্ল্যাট যারা আমার চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।